বন্ধ হচ্ছে স্টার জলসার বেঙ্গল টপার ধারাবাহিক, যেটি একসময় বেঙ্গল টপার ছিল। জলসায় একের পর এক আসছে নতুন নতুন ধারাবাহিক। সম্প্রতি রানী ভবানী, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকের পর এবার টিজার অনএয়ার করল টেন্ট সিনেমার নতুন ধারাবাহিক কম্পাস। যদিও এখনও লক্ষ্মীঝাঁপির টাইম স্লট ঘোষণা করা হয়নি। লক্ষ্মীঝাঁপি কোন সময় আসবে তা এখনও বলা যাচ্ছে না। তবে যতদূর সম্ভাবনা সন্ধ্যে স্লটেই আসবে লক্ষ্মীঝাঁপি। লক্ষ্মীঝাঁপির টাইম স্লট ঘোষণা না হতেই সামনে আসলো টেন্ট সিনেমার নতুন ধারাবাহিক ক্যাম্পাসের টিজার। এই নতুন ধারাবাহিকগুলোর জন্যই বন্ধ হয়ে যাচ্ছে এবার একটি বেঙ্গল টপার ধারাবাহিক, যেটি একসময় বেঙ্গল টপার ছিল, এখন টিআরপি চার্টে পিছিয়ে গিয়েছে। এই মুহূর্তে বেঙ্গল টপারের মধ্যে গীতা এলএলবি, কথা, রাঙামতি তীরন্দাজ, অনুরাগের ছোঁয়া এবং পরশুরাম। যেহেতু পরশুরাম চলমান বেঙ্গল টপার, তাই এটার বন্ধ হওয়ার কোনো চান্স নেই। অনুরাগের ছোঁয়া টিআরপিতে অনেকটাই এগিয়ে, তাই এটাও বন্ধ হবে না। তাহলে কথা, গীতা এলএলবি এবং রাঙামতি তীরন্দাজ এই তিনটির মধ্যে যে কোনো একটি বন্ধ হয়ে যাবে। তবে কোনটি বন্ধ হবে তা এখনও বলা যাচ্ছে না। আপনাদের কি মনে হয় কোন ধারাবাহিকটি বন্ধ হতে পারে? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।